মা ও মেয়ের মধ্যে বিবাদের জেরে মানসিক অবসাদে আত্মঘাতী হল মেয়ে। শুক্রবার রাতে মুর্শিদাবাদে বেলডাঙ্গা থানার কাপাসডাঙ্গা এলাকার ঘটনা। পরে বিষয়টি নজরে পড়তে ঘটনাস্থল থেকে ওই যুবতীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বেলডাঙ্গা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানায়। শনিবার সকাল 10টা নাগাদ তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। যদিও এই ঘটনায় মৃত্যুর সঠিক কারণ এখনও জানা যায়নি।
কি হয়েছিল, মা বেটে ঝামেলা হয়েছে, দিয়ে তখন দেখছি ফ্যানে ঝুলছে।
মানে কি নিয়ে ঝামেলা বা কিছু জানতে পেরেছেন?
কোনো ঝামেলা কিছু বুঝতে পারা যায় না।
বুঝতে পারা যায়নি। কবে হয়েছিল এটা?
ওই তো মা বেটে কালকে রাত।
মায়ের সঙ্গে মানে এমনি কোনো রকম কিছু, মানে কি কারণে ঝামেলা?
ওই তো বই কিনতে গেছিল তাই শুনলাম।
বই?
হুম। দিয়ে বইয়ের মলাট লাগাইছিল রাত্রে দেখলাম, তাই বুঝলো।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এবার খাওয়া দাওয়া করার পর দেখছি ঘরে এবার বাচ্চা মেয়ে আরেকটা শুয়ে যায় একসঙ্গে সঙ্গে দিয়ে যাই দেখছি তা ঘর বড়।
রাত্রেই?
হুম।
যে তারপরে?
8টার আশপাশে।
তারপরে কোথায়?
তারপরে হসপিটাল নিলাম, তো হসপিটাল থেকে তখন থানায় ফোন করে দিই, থানায় নিয়ে গেলো। থানা থেকে তখন বললো সে যা ওই নিয়ে যেতে হবে বহরমপুর, তবে বডি পাবা।
মানে হসপিটালে নিয়ে গেলেন, তখন বললো মারা গেছে নাকি ডাক্তার?
হুম, যাওয়া মাত্র।
কি নাম কি যে মারা গেছে?
না, অত খেয়াল নেই।
নামটা?
খেয়াল নেই।
বাড়ি কোথায়?
কাপাসডাঙ্গা।
কাপাসডাঙ্গা, বেলডাঙ্গা থানা।
হুম।
আপনার নাম?
MD চাঁদ আলী।